নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর তরফ থেকে শুভ দুপুর। তো বন্ধুরা, আজকে রেসিপি হবে আর মাছ, আর আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সুন্দর রেসিপি করব। তো এখানে উপকরণ আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আছে, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, হলুদ, লবণ, আর এখানে টমেটো কুচি, আদা, লঙ্কা এবং রসুন, পেঁয়াজ, ধনে পাতা। তো প্রথমে শুরু করা যাক তেল দিয়ে। এই যে তেল দেওয়া হচ্ছে, মাছটাকে ভাজতে হবে। তবে বন্ধুরা, এই মাছটা ভাজতে গেলে কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হয়। তো বন্ধুরা, মাছ আর হচ্ছে আর মাছের মাথা। তো আগে আর আর মাছের মাথাগুলো দেখেছেন কি সুন্দর ধুমধাম ফটফট করছে। তবে আর মাছ কিন্তু খাওয়া মজা, ভাজা কঠিন। তো বন্ধুরা, এখানে আছে আদা, রসুন, লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, এটাকে পেস্ট করে নিতে হবে। তো শুরু করা হোক। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছ আর মাথা ভাজা হয়ে গেছে। এবার দেবো হচ্ছে গোটা জিরে, গরম মশলা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো মোটামুটি এটা হয়েছে। এবার দেবো হচ্ছে আদার পেস্ট, টমেটোর পেস্ট, রসুনের পেস্ট আর লঙ্কা, পেঁয়াজ এর পেস্টটা দেবো। দিয়ে এটাকে এবার কষতে হবে। তো বন্ধুরা, এক এক করে দিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে আঁতড়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। আমার একটা আলু ছিল সেদ্ধ করা, আলুটা ভাজিনি, না ভেজে এটা দেবো, ঠিক আছে। আর একটু স্বাদ মতন লবণ দিয়ে একটুখানি নাড়বো। আর একটু মশলাটা হবে, তেলটা একটু বেরোবে, তারপর জল দেবো। তো বন্ধুরা, এবার দেখুন তেল কত সুন্দর বেরিয়ে গেছে। তো এবার দেবো জল, পরিমাণ মতন একটু জল দেওয়া হলো, দিয়ে একটু ফুটবে।
ফুটলেই এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে at the rate Pradip Halder two, subscriber করবেন এবং বেল ঘন্টিটা টিপবেন। তো বন্ধুরা একটু ঢাকা দিই। তো বন্ধুরা মোটামুটি ঝোলটা কমপ্লিট ফোটা। এবার মাছগুলো আর মাথাটা দিয়ে দিচ্ছি। কি বলুন তো বন্ধুরা, মাছটা কিনেছিলাম অনেকখানি, এক কেজি সাতশো গ্রাম মাছ ছিল। তো একদিন হয়েছে, তা তারপরে এই মাছ আর মাথাটা ছিল, তো ওই জন্যে মাথা দিয়ে আজকে এই মাছটা রেসিপিটা আজকে করলাম। তবে একটা কথা বলবো, এই মাছের থেকে কিন্তু মাথার টেস্ট বেশি আর মাছের। হুম, এত সুন্দর টেস্ট বোঝানো যায় না, মাংসকে বলবে ওদিকে যা। এবার একটুখানি হালকা ফুটবে, হালকা হালকা করে ঢাকা দেবো। তো দেখা যাক কীরকম ফুটছে। এই তো বাহ, সুন্দর ফুটছে। এবার এবার দেবো হচ্ছে ধনের পাতা। ধনের পাতাটাকে একটু ছিটিয়ে দেবো। তা বন্ধুরা, যেহেতু আজকে শনিবার, আমরা কিন্তু সববারেই খাই মাছ, মাছ মাংস খাই। কালকে হচ্ছে রবিবার, যেহেতু সরস্বতী পুজো, তো সেই জন্যে আজকে ফ্রিজে যা ছিল সমস্ত মাছ আজকে রান্না হয়ে যাচ্ছে, হয়ে গেল। আর ফ্রিজে কোনো মাছ থাকলো না, কারণ দুদিন নিরামিষ আছে, রবিবারে নিরামিষ আছে, সোমবারে বাড়িতে পুজো হচ্ছে, মেয়ের ইচ্ছা বাড়িতে পুজো হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের মাছগুলো আজকে কমপ্লিট করে নিলাম। তো দেখি একটু পরে। তো বন্ধুরা দেখি, তো দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো এখানে সমস্ত কিছু দিয়ে তৈরি করা আছে, এটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রান্না যদি সত্যি আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে at the rate Pradip Haldar two, আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেলঘন্টিটা টিপে দিন। তো বন্ধুরা, আজকের মতন আমার রান্না কমপ্লিট, তো আসি।